পানি আছে। এইটা আমরা আজকে টেস্ট করব কাতলের কাটার জন্য। এই যে কাটা আমাদের, যেটা আপনারা জানেন, আমি জানি না অত ক্লিয়ার দেখা যাচ্ছে না, ক্লিয়ার করি আগে কাটাটা। বেড লাইন দিয়ে এভাবে ঝুলায় রাখছি আমরা, এটাকে টেস্ট করব। প্রথমে দেব হলো পাঁচ লিটারের পানির জার। জানি এটার কিছুই হবে না পাঁচ লিটার জার দিয়ে। এই যে পাঁচ লিটার জার দিলাম, কোনো খবর কোনো কিছুই নাই। আশা করি দশ লিটার পর্যন্ত নিবে, কারণ আমরা মানে আপনাদের দেখানোর আগে আমরাও অনেক কয়বার টেস্ট করি তো সব কিছু, এই আর কি। এবং এটা নড়তেছে, আপনারা যদি মনে করেন যে পানির বোতলটা স্থির আছে, স্থির না, পানির বোতলটা কিন্তু নড়তেছে, বাতাস হচ্ছে তো বাতাসে কিন্তু নড়তেছে। যদি পরে সমস্যা হবে, একটু ধাম করে একটু শব্দ হবে। আচ্ছা, কাটা একটু কাটা জায়গায় আছে, কোনো সমস্যাই হয় নাই। আচ্ছা, আমরা এবার এটাকে সরাই। হুম, আচ্ছা, নড়ব না। এবার আমরা কাটা দুইটা দিছি অবশ্য, হালকা একটু কাটা স্প্রিং করছে, বাকি দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত লোডিং ঠিক আছে, তার মানে বোঝা যাচ্ছে কাটা চলবে। একটু ছড়াই গেছে একটু অবসর। এই যে কাটা লোড টেস্ট ঠিক আছে। আচ্ছা, এখন বাবু ধরো তো, আহ এটা এটা একটু বের করো, হ্যাঁ বের করো। হুম, এটা রাখো। আল্লাহ, পানি বোতলটা আগে রাখি। এই যে কাটা আমাদের কাটার জায়গায় আছে।
কাটা কাটার জায়গায় আছে, বেশি না, দশ কেজির পানির ওয়েট দিয়ে আমরা টেস্ট করলাম, এটা নড়াইলাম, সবই করলাম, ঠিক আছে। কাটা কাটার জায়গায় আছে, কাটাটা খালি একটু স্প্রিং করছে বাট ভাঙে নাই, কারণ আপনাদের দেখানো দরকার যেটা কি অবস্থায় কতটুকু লোড নিতে পারে। এটার জন্যই আজকে এই ভিডিওটা করা, বাকিটা আল্লাহ মালিক।